تغني طيور القمر بنغام ص...
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধূমপান ছাড়ার সহজ কিছু কৌশল। যদি আত্মহননের পথে চলতে চান তবে ধূমপান করুন, আর সুন্দর পৃথিবীতে বাঁচতে চাইলে ধূমপান অবশ্যই ছেড়ে দিন। আজকাল বিদেশে সিগারেটের প্যাকেটে এ ধরনের সতর্ক সংকেত লেখা হয়, ধূমপান স্বাস্থ্যের জন্য মারাত্মক ও ক্ষতিকর। ধূমপানের কুফল হিসেবে ফুসফুসে ক্যান্সার, হার্টের রক্তনালী সরু হয়, হার্টের হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি ও মস্তিষ্কে রক্ত চলাচলে বাধা ও যৌন ক্ষমতা হ্রাস সহ নানা ক্ষতিকর দিক রয়েছে ধূমপানে। অনেকেই ধূমপান নামক এই ঘাতকের ঘাতককে চিরতরে বিদায় দিতে চান, কিন্তু নানা কারণে ধূমপান ছাড়া হয় না। বিশেষজ্ঞগণের মতে ধূমপানে আসক্তি থেকে বিরত রাখার কিছু উপায়। আশা করি এসব টিপস অনুসরণ করলে ইনশাআল্লাহ বিরত থাকা সম্ভব। টিপসগুলো বলার আগে আমরা জেনে নেই ধূমপান হারাম যেসব কারণে।
وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين.
এটি বিভিন্ন রোগের কারণ ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হারাম। নিজের জীবনকে ধ্বংসের সম্মুখীন করো না। সূরা বাকারা একশো পঁচানব্বই নম্বর আয়াত।
إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا.
এটি মৃত্যুর অন্যতম একটি কারণ। আর আত্মহত্যা করা হারাম। আর তোমরা নিজেদের কাউকে হত্যা করো না। সূরা নিসা উনত্রিশ নম্বর আয়াত। এর মাধ্যমে ধূমপায়ী নিজের যেমন ক্ষতি করে এবং অন্যকেও এটি ক্ষতি করে। আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের ক্ষতি স্বীকার করো না ও অন্যকেও ক্ষতিগ্রস্ত করো না। অর্থ অপচয় ও অপচয়কারী শয়তানের ভাই। সূরা ইসরা সাতাইশ নম্বর আয়াত। মুসলিম অমুসলিম সকলেই একমত যে নিকোটিন একটি ক্ষতিকারক বস্তু। আল্লাহ তাআলা নাপাক জিনিস ভক্ষণ করতে নিষেধ করেছেন। তাদের জন্য যাবতীয় পবিত্র বস্তু হালাল ঘোষণা করেন ও নিষিদ্ধ করেন যাবতীয় নাপাক ও ক্ষতিকারক বস্তুসমূহ। সূরা আরাফা একশো সাতান্ন নম্বর আয়াত। এটি একটি প্রকাশ্য পাপ, আর প্রকাশ্যে পাপাচার করার শাস্তি আরও বেশি। আল্লাহ তাআলা নির্দেশের সরাসরি বিরোধিতা এটি, কেননা আল্লাহ তাআলা পবিত্র ও হালাল জিনিস ভক্ষণ করতে আদেশ করেছেন। হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো যেগুলো যেগুলো আমি তোমাদেরকে রুজি হিসেবে দান করেছি, এবং শুকরিয়া আদায় করো আল্লাহর, যদি তোমরা তারই বন্দেগী করো। সূরা বাকারা একশো বাহাত্তর নম্বর আয়াত। তামাক নেশা দ্রব্যের অন্তর্ভুক্ত, কম হোক বা বেশি হোক সকল প্রকার নেশাই ইসলামে হারাম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড অধ্যায় তিরিশ এবং হাদিস নাম্বার তিন হাজার তিনশো বিরানব্বই। ধূমপানের মধ্যে রয়েছে জাহান্নামী খাদ্যের বৈশিষ্ট্য। এটা তাদের পুষ্টিও যোগাবে না ও ক্ষুধাও নিবারণ করবে না। সূরা আল গাশিয়া সাত নম্বর আয়াত। এ পর্যায়ে আমরা আলোচনা করব বিরত থাকার কিছু কৌশল। প্রথমে সিদ্ধান্ত নিন কেন ধূমপান ছাড়া আপনার জন্য জরুরি, অর্থাৎ কী কারণে ধূমপান ছাড়তে চান, যেমন ক্যান্সার ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে। কোনো কারণে থেরাপি বা বিকল্প মেডিকেশন ছাড়া ধূমপান ছাড়া সঠিক নয়, কারণ সিগারেটের নিকোটিনের ওপর ব্রেইনে অনেক ক্ষেত্রে নির্ভরশীল হয়ে পড়ে। ছেড়ে দিলে নানা উপসর্গ শুরু হয়। তাই সিগারেটের বিকল্প থেরাপি কথা চিন্তা করতে হবে। নিকোটিনের বিকল্প গাম, লজেন্স ইত্যাদি ব্যবহার করতে হবে। নিকোটিনের বিকল্প ওষুধ সেবন করা যেতে পারে। মানসিক চাপ কমাতে চেষ্টা করুন, প্রয়োজনে হালকা ম্যাসেজ নিন। অ্যালকোহল পরিহার করুন। মনোযোগ অন্যদিকে নিতে ঘরের কাজ অথবা অন্য যে কোনো কাজ করতে চেষ্টা করুন। ধূমপান ত্যাগের জন্য বারবার চেষ্টা করুন। একবার ছেড়ে দিলে দ্বিতীয়বার আর ধূমপান করবেন না। নিয়মিত ব্যায়াম করুন। প্রচুর পরিমাণে শাক সবজি, রঙিন ফলমূল খান। ধূমপান বন্ধ করে যে আর্থিক সাশ্রয় আপনার হবে, এটা এটার একটা অংশ জনকল্যাণ বা দ্বীনের পথে, ইসলামের পথে ব্যয় করুন। আর ধূমপান ছাড়ুন বন্ধু বান্ধব বা প্রেমিক প্রেমিকাকে খুশি করার জন্য নয়, বরং আপনার সুস্বাস্থ্যের জন্য এটা করেছেন এমন জোরালো অবস্থান নিন। ইনশাআল্লাহ আমরা আশা করি ধূমপান থেকে আপনি বিরত থাকতে সক্ষম হবেন। জাযাকাল্লাহু খাইরান।
تغني طيور القمر بنغام ص.